আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো আজকে তোমাদের জন্য এটি হচ্ছে অষ্টম শ্রেণীর মডেল একের গণিতের মডেল একের রচনামূলক প্রশ্নের যে দশটি প্রশ্ন আছে, দশটি থেকে ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে। এই ষাটটি প্রশ্নের সমাধান নিয়ে একটু কথা বলবো খুবই অল্প অল্প সময়ে। আমি মাঝে মাঝে একটু স্কিপ করে যাব, ছেড়ে যাব সময় অল্প অল্পতার কারণে, তোমরা একটু দেখে নিবে ইনশাল্লাহ। দুই থেকে দুই, তিন, চার, এদিকে পাঁচ, পাঁচ, ছয়, সাত, আট, এগারো কয়েকটি প্রশ্ন আছে। এই প্রশ্নগুলোর সমাধান দেখবো ইনশাল্লাহ। প্রথমেই আমরা এই যে এই প্রশ্নটি আছে, বীজগণিতের রাশি লসাগু বের করতে হবে, গসাগু বের করতে হবে এবং লসাগু গসাগু বিয়োগ করে পনেরো এক্স স্কোয়ার দ্বারা ভাগ করে ভাগফলকে ঘন করলে কি পাবো এ করতে হবে। দুই নম্বর প্রশ্ন আমরা চলে যাচ্ছি। দুই নম্বর প্রশ্ন দেওয়া ছিল, এখানে প্রথমে বলা হয়েছে তিনটি রাশির লসাগু নির্ণয় করার কথা বলা হয়েছে। আপনাকে লসাগু, এখানে গসাগু হবে। রাশির উৎপাদক বিশ্লেষণ করা হয়েছে, সাধারণ মৌলিক উৎপাদকগুলো বের করা হয়েছে three comma five comma x x. রাশি তিনটি গসাগু হচ্ছে পনেরো এক্স স্কোয়ার, এটা হচ্ছে ক নাম্বার। এখানে কিন্তু আসলে গসাগু হবে, গসাগু হবে। সাধারণ উৎপাদকগুলোর গুণফলই হয় গসাগু। ক নম্বর। খ নম্বর বলা হয়েছে লসাগু নির্ণয় করার জন্য। তো লসাগু কমন আনকমন সবই নিতে হয়। তো কমন যারা ছিল এটা ছিল কমন উৎপাদক, দ্বিতীয় তৃতীয় দ্বিতীয় রাশির মধ্যে কমন ছিল ওয়াই, বাকি প্রথম রাশির মৌলিক উৎপাদক থ্রি এক থ্রি ডট এক্স, দ্বিতীয় রাশির মৌলিক উৎপাদক টু, টু, তৃতীয় রাশির মৌলিক উৎপাদক ওয়াই, মানে কমন আনকমন সব নিয়ে লসাগু এটা বের করা হয়েছে। ক নম্বরে চলে যাচ্ছি। আমরা খ হতে লসাগু পেয়েছি এটা, আর গসাগু পেয়েছি পনেরো এক্স স্কোয়ার। এই দুটো বিয়োগ করতে হবে, লসাগু থেকে গসাগু বাদ দিয়ে পনেরো এক্স স্কোয়ার দ্বারা ভাগ করতে হবে, করা হয়েছে। এটা করার জন্য পনেরো এক্স স্কোয়ার এটার ভিতর থেকে কমন নেওয়া হয়েছে, নেওয়ার পরে পনেরো এক্স স্কোয়ার দ্বারা ভাগ করা হয়েছে। অর্থাৎ এটা এটা কাটলে থাকে আর x y square minus one, এটাকে ঘন করলে আমরা এ মাইনাস বি হোল কিউবের সূত্র লিখলে হয় হচ্ছে a cube minus three a square b plus three a b square minus b cube, a cube minus three x three a square b plus three a b minus b cube. এই সূত্র অনুযায়ী এটাকে লেখার পরে স্কোয়ার কিউব যেখানে যা আছে এটা ভেঙে দেওয়া হয়েছে।
তাহলে আমরা পাচ্ছি এটা ঘন করার পরে বীজগাণিতিক রাশি পাবো। চলে যাচ্ছে তিন নম্বর প্রশ্নে। ক এবং খতে বলা হয়েছে এক নম্বর বীজগাণিতিক রাশির মান আর লসাগু, এই সবগুলো লসাগু, দুই নম্বর বীজগাণিতিক রাশি হলো গসাগু, এই দুটো গসাগু বের করতে হবে। এটি প্রথম রাশিকে ভাঙানো হয়েছে, পি কমন নেওয়া হয়েছে, তাহলে পি ইন্টু দ্বিতীয় রাশিকে পি স্কোয়ার কমন নেওয়ার পরে উৎপাদক বিশ্লেষণ করা হয়েছে, তৃতীয় রাশিকে পি কমন নেওয়ার পরে উৎপাদক বিশ্লেষণ করা হয়েছে। এগুলোর মধ্যে মৌলিক উৎপাদক পি এবং পি প্লাস টু, বাকি উৎপাদকগুলো এই এই উৎপাদকগুলো, তো সবগুলো লসাগু বের করতে গেলে অবশ্যই কমন আনকমন নিয়ে পূরণ করতে হয় লসাগু। আর গসাগু বাকি উৎপাদকগুলো মৌলিক উৎপাদক বিশ্লেষণ করা হয়েছে পরে সাধারণ সবগুলোর মধ্যে আসলে কমন কোনটা আছে, দুই আছে, দুই আছে, দুই আছে, একটা দুই, এই দুই বরাবর একটা দুই, আমরা দেখতে পাচ্ছি পি পি পি, এই একটা পি আছে, বাকি এখানে তৃতীয় রাশিতে মাত্র একটা মাত্র পি, এই জন্য একটা পি হবে। আর কিউ বরাবরই তিনটা রাশিতে হয়তো তিনটা রাশিতে একটা করে কিউ আছে, এই জন্য একটা কিউ, তাহলে ফোর পি কিউ হচ্ছে এটা গসাগু। শিক্ষার্থী বন্ধুরা, তিন নাম্বার গেল। চার নাম্বার, আট পার্সেন্ট মুনাফা হারে সত্তর হাজার টাকা পাঁচ বছরের জন্য ব্যাংকে রাখা হলো, সরল মুনাফা কত? সরল মুনাফা প্রথমে মানগুলো লিখে লিখে নেওয়া হয়েছে, পি সমান পঁচাত্তর হাজার এন সমান পাঁচ বছর, মুনাফার হার আট পার্সেন্ট অর্থাৎ আট ভাগ একশো। আমরা জানি সরল মুনাফা আই সমান পি এন আর, মানগুলো বসানো হয়েছে। হিসাব নিকাশ করার পর আসছে কত? তিরিশ হাজার টাকা। চারের ক নম্বর প্রশ্নের অ্যান্সার। চারের খ নম্বর প্রশ্ন দেখবো, চক্রবৃদ্ধি মুনাফা বের করা হয়েছে। চক্রবৃদ্ধি মুনাফার সূত্র এটা P into one plus R to the power N minus one. পির মান বসানো হয়েছে ওয়ান প্লাস আর এর মান বসানো হয়েছে পাওয়ার পাঁচ, এন এর মান বিয়োগ এক। তো একশো দ্বারা আরকে ভাগ করার পরে একের সাথে সেটা যোগ করে রাখা হয়েছে। এবারে পাওয়ারগুলো ভেঙে দিয়ে তার ভিতর থেকে এক বিয়োগ করে পঁচাত্তর হাজার গুণন করে এটি অ্যান্সার আনা হয়েছে। এটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। ক নম্বর বলা হয়েছে ক হতে প্রাপ্ত সরল মুনাফা তিরিশ হাজার, ক হতে প্রাপ্ত চক্রবৃদ্ধি মুনাফা দেওয়া আছে। চক্রবৃদ্ধি মুনাফা সরল মুনাফার পার্থক্য এটা খুবই সহজ, বিয়োগ করে দেওয়া অ্যান্সার নিয়ে আসা হবে। পাঁচ নম্বর আমরা দেখতে পাচ্ছি একই হার চক্রবৃদ্ধি মুনাফায় কোনো মূলধন এক বছর অন্তে চক্রবৃদ্ধি মূলধন উনিশ হাজার পাঁচশো টাকা এবং দুই বছর অন্তর চক্রবৃদ্ধির মূলধন বিশ হাজার দুইশো টাকা। মূলধন নির্ণয় করো। তাহলে মূলধন যেহেতু নাই, তাহলে আর পি ধরে নেওয়া হয়েছে, মুনাফার হার নাই আর ধরে নেওয়া হয়েছে। এক বছর অন্তর হবে কত? P into one plus R to the power N, সেখানে এক হবে। তাহলে আমরা পাচ্ছি P into one plus R equal উনিশ হাজার পাঁচশো। তাহলে ওয়ান প্লাস আর পাচ্ছি আমরা উনিশ হাজার পাঁচশো ভাগ পি, এক নম্বর সমীকরণ। ঠিক অনুরূপভাবে দুই বছর অন্তর পাবো আমরা P into one plus R to the power two বা ওয়ান প্লাস আর স্কোয়ার। প্রশ্ন মতে দুই বছর আনতে একটা চক্রবৃদ্ধি মূলধন দেওয়া আছে বিশ হাজার দুইশো আশি, এইটার সমান এত দেওয়া হবে। এখান থেকে হিসাব নিকাশ করে আমরা পির মান পেয়েছি। আর এখানে কিন্তু একটা বিষয় দেখা যাচ্ছে ওয়ান প্লাস আর এর মান কিন্তু আমরা আগে বের করে রেখেছিলাম। ওয়ান প্লাস আর এর মান এই যে ওয়ান প্লাস, কিন্তু ওয়ান প্লাস আর এর মান এখানে এসে বসানো হয়েছে, এই জায়গাটাতে কিন্তু বসিয়ে দেওয়া হয়েছে। বসানোর পরে হিসাব নিকাশ করে পির মান আঠারো হাজার সাতশো পঞ্চাশ টাকা বের করা হয়েছে। বন্ধুরা, আমি ডিটেলসে যাচ্ছি না, সময় আসলে খুবই কম। ক নম্বর ক হতে পারে মূলধন পি সমান আঠারো হাজার সাতশো পঞ্চাশ টাকা। তাহলে ওয়ান প্লাস আর এর মান বের করতে গেলে পি কে পার করে দেওয়া হয়েছে, ওয়ান প্লাস আর রাখা হয়েছে, এদিকে আর পার করে দিয়ে মাইনাস করা হয়েছে। তাহলে এখানে লসাগু করলে আমরা পাচ্ছি, লসাগু করে বিয়োগ করে হান্ড্রেড পার্সেন্ট বাহির করার জন্য যেহেতু আর মান পার্সেন্টেজ আনতে হবে, যেহেতু একশো দ্বারা গুণ করে আঠারো আঠারো হাজার সাতশো পঞ্চাশ দিয়ে ভাগ করে মুনাফার হার দাঁড়িয়েছে চার পার্সেন্ট, দেওয়া আছে সময় তিন বছর। তো সরল মুনাফা বের করা সহজ, সূত্রের সাহায্যে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। চক্রবৃদ্ধি মুনাফা আমরা সূত্র জানি, সূত্র অনুযায়ী মানগুলো বসিয়ে এখানে চক্রবৃদ্ধি মুনাফা বের করা হয়েছে দুই হাজার তিনশো একচল্লিশ দশমিক দুই টাকা। চক্রবৃদ্ধি মুনাফা সরল মুনাফার পার্থক্য হচ্ছে সি মাইনাস I, তাহলে চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফা সরল মুনাফা বিয়োগ করলে হচ্ছে একানব্বই দশমিক দুই টাকা। এটা হচ্ছে অ্যান্সার। ছয় নম্বর চলে যাচ্ছি, এখানে দেওয়া আছে কয়েকটা বিন্দু দেওয়া আছে, বি ও সি বিন্দুর দূরত্ব, অর্থাৎ এই বিন্দু এবং এই বিন্দু দুটোর দূরত্ব নির্ণয় করতে হবে আমাদেরকে। তারপরে আরো একটা বিন্দু দেওয়া আছে, এই বিন্দু দুটি সমান হলে দেখা হবে এত সমান জিরো। চলে যাচ্ছি এখানে বি বিন্দু স্থানাঙ্ক এবং সি বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে। বি বিন্দু ও বি ও সি বিন্দুর দূরত্ব নির্ণয় করতে গেলে আমরা সূত্র অনুযায়ী এখানে মান বসানো হয়েছে, বসানোর পরে বিয়োগ করে স্কোয়ার করা হয়েছে, তারপরে আশিকে রুট করে চার রুট পাঁচ একক নির্ণয় দূরত্ব। শিক্ষার্থী বন্ধুরা, সুন্দর করে এখানে অঙ্ক করে দেওয়া আছে। এখানে এ বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে, পি একটি বিন্দু যার স্থানাঙ্ক এক্স কমা ওয়াই, বিন্দু থেকে এক্স অক্ষের দূরত্ব সমান ওয়াই একক। তাহলে পি বিন্দু থেকে এ বিন্দুর দূরত্ব নির্ণয় করার জন্য আগের যে সূত্র, সূত্র অনুযায়ী লেখা হয়েছে। শর্ত মতো ওয়াই সমান এই দূরত্ব লেখা হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, রুটকে উঠানোর জন্য উভয় বর্গ করা হয়েছে, বর্গ করে সূত্র লেখা হয়েছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আর এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র লিখে তারপরে সবগুলোকে একদিকে যোগ বিয়োগ করে সবগুলোকে একদিকে পক্ষান্তর করে আদর্শ অনুযায়ী লেখা হয়েছে। তাতে দাঁড়ায় হচ্ছে x square minus six x plus বারো এক্স প্লাস চল্লিশ সমান জিরো। এটা ছয় নম্বরের প্রশ্ন। সাত নম্বরের প্রশ্ন এরকম এ বি সি ডি চারটা স্থানাঙ্ক দেওয়া আছে, দেখা যাচ্ছে চতুর্ভুজটি একটি বড় ক্ষেত্র আর চতুর্ভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। সুন্দর করে এখানে দেওয়া আছে শিক্ষার্থী বন্ধুরা। তাহলে এ বি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে, তারপরে বিসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে, সিডি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে, ডি এ বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। দেখা যাচ্ছে চারটি বাহু কিন্তু দূরত্ব সেম, তাহলে এটি একটি বর্গ বা রম্বস। এবং কর্ণ মান বের করা হয়েছে, এই কর্ণর মান বের করা হয়েছে, কর্ণর মান সমান টু এ, দেখানো হয়েছে এসি সমান টু এ, অতএব এটি একটি বর্গক্ষেত্র। দেখবো আমরা এটি একটি ক্ষেত্রফল বের করতে বলা হয়েছে। চতুর্ভুজ এ বি সি ডি এর ক্ষেত্রফল কি হবে? ওর ভিতরে যে এ বি সি এটা ত্রিভুজ ক্ষেত্রের সমান কিন্তু, তো ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফল আমরা জানি S into S minus A into S minus C, সেই সূত্র অনুযায়ী বিষমবাহু ত্রিভুজের যে সূত্র সেই অনুযায়ী সূত্রগুলো দেখে মান বের করা হয়েছে। তো চতুর্ভুজ ক্ষেত্র এ বি সি ডি এর ক্ষেত্রফল টু স্কোয়ার বর্গ একক, নির্ণয় চতুর্ভুজটির ক্ষেত্রফল টু স্কোয়ার বর্গ। এটা হচ্ছে সাত নম্বরের অ্যান্সার। এবার চলে যাচ্ছি আমরা আট নম্বর। শিক্ষিত বন্ধুরা, আমি একটু স্কিপ করে যাচ্ছি, তোমরা দেখে নেবে। এখানে আট নম্বর একটা চিত্র দেওয়া আছে, মূলত তথ্য এক্স এর মান নির্ণয় করো। এক্স এর মান নির্ণয় করতে বলা হচ্ছে, যেখানে এক্স আছে এর মান নির্ণয় করতে বলা হচ্ছে। প্রদত্ত তথ্য হতে দেখাও যে ওয়াই সমান একশো বিশ, ওয়াই টের পাচ্ছ কিনা, ওয়াইটা সমান একশো, এই যে ওয়াই সমান একশো বিশ। তারপরে গ নম্বর প্রমাণ করে যে জেটের মান তিরিশ ডিগ্রি এর সমান। তো সমাধান আমি ডিটেলস আর আলোচনা করতেছি না, তোমরা একটু দেখে নিও। সমাধান ক নাম্বার দেওয়া আছে, ক নাম্বার দেওয়া আছে, গ নাম্বার অ্যান্সার দেওয়া আছে। নয় নম্বর প্রশ্ন চলে যাবো। এখানে এরকম এই যে নয় নম্বর প্রশ্ন তোমরা দেখতে দুই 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 বাইনারিতে রূপান্তরিত করা প্রক্রিয়া দেখানো হয়েছে। ভাগশেষ না থাক, ভাগশেষ থাকলে কিন্তু ভাগশেষ থাকলে সেটাই লেখা হয়েছে, ভাগশেষ না থাকলে সেটা শূন্য লেখা হয়েছে। ছ নম্বরে দেখানো হয়েছে। ছ নম্বর প্রশ্ন, খ নম্বর প্রশ্নের অ্যান্সার এই পর্যন্ত। নিচে গ নম্বর প্রশ্নের অ্যান্সার দেওয়া আছে, সুন্দর করে দেখে নেবে। অষ্টম শ্রেণীর চল্লিশ জন শিক্ষার্থীর সেন্টিমিটারে উচ্চতা দেওয়া আছে। ক্রম অনুসারে সাজা, অধঃক্রম অনুসারে সাজা, গড় উচ্চতা নির্ণয় করো। কতগুলো মানের ঊর্ধ্ব ক্রম অনুসারে, অর্থাৎ ছোট থেকে বড় দিকে সাজানো হয়েছে। দেখো বন্ধুরা, খ নম্বর ছোট থেকে আবার বড় থেকে আবার ছোট থেকে বড় থেকে ছোট থেকে সাজানো হয়েছে। গড় নির্ণয় করতে বলা হয়েছে। তো ছোট থেকে বড় দিকে লিখে এ কয়বার আছে গণসংখ্যা হিসেবে লেখা হয়েছে। তারপরে এই দুইটা গুণন ওয়াই এক্স আই নব্বই, এই দুটো গুণন করে লেখা হয়েছে, দুটো গুণন এই দুটো গুণন করে লেখা এটা এফ আই এক্স আই করা হয়েছে। সবগুলো যোগ করে চল্লিশ দ্বারা ভাগ করে গড় উচ্চতা পাচ্ছি। এগারো নম্বর সহজ একটা অঙ্ক আছে। অবিচ্ছিন্ন শ্রেণী তৈরি করো, আয়তলেখ অঙ্কন করে গণসংখ্যা। অবিচ্ছিন্ন করতে গেলে এই যে শ্রেণী ব্যাপ্তি, অর্থাৎ বাম দিকের সংখ্যাগুলোকে হাফ কমাতে হবে, ডান দিকের সংখ্যাগুলোকে হাফ বাড়াতে হবে। এই শ্রেণীর যে গণসংখ্যা আছে এটা খ নম্বর, ক নম্বর বিচ্ছিন্ন অবিচ্ছিন্ন, এরকম করে বাম দিকে হাফ কমিয়ে ডান দিকে হাফ বাড়িয়ে অবিচ্ছিন্ন করে নেওয়া হয়েছে, এটা ক নম্বর। তারপরে আয়তলেখ হয়েছে, এই অনুযায়ী যে চার্ট আছে আয়তলেখ আঁকানোর জন্য একটু মধ্যবিন্দু বের করে নেওয়া হয়েছে। মধ্যবিন্দু কিভাবে বের করে, একত্রিশ চল্লিশ যোগ করে দুই দ্বারা ভাগ, শ্রেণীর উচ্চ সীমা নিম্ন সীমা যোগ করে দুই দ্বারা ভাগ করতে, ডিটেলস দেওয়া আছে। আয়তলেখ হচ্ছে এটা হচ্ছে আয়তলেখের গণসংখ্যা বহু গণসংখ্যা বহু। শিক্ষার্থী বন্ধুরা, আসলে এই ছিল আমাদের এই রচনামূলক প্রশ্ন।
পাঠ নম্বর দশটি থেকে ষাটটি প্রশ্ন দিতে হবে উনপঞ্চাশ নাম্বার। দুই থেকে এগারো নম্বর পর্যন্ত প্রশ্নগুলো আমি দেখালাম। আসলে কতটুকু আলোচনা, আমি অত ডিটেলস অঙ্কের আলোচনা করিনি, অঙ্কগুলো তোমাদের সামনে তুলে ধরার জন্য তোমাদেরকে দিয়েছি। তোমরা একটু ভালো করে দেখে নেবে ইনশাআল্লাহ। পরীক্ষা ভালো করার জন্য ভালো একটু প্র্যাকটিস করবে। আমি আরো ভিডিও দিব ইনশাআল্লাহ। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।